আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটু চিন্তা করে দেখেন যে বাংলাদেশের মানুষ কতটা শান্তশিষ্ট, মানে বাংলাদেশের মানুষ নিজেরা কত শান্তভাবে জীবনযাপন করতেছে। তাদের প্রশাসনের কোনো দৃষ্টিকোণ লাগে না, সরকার তাদেরকে দেখাশোনা করা লাগে না, ওরা শান্তশিষ্টভাবে চলাফেরা করতেছে, জীবনযাপন করতেছে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের সিলেটের একটি পর্যটন কেন্দ্র বিলীন হয়ে গেছে, সাদা পাথর বিলীন হয়ে গেছে না, মানে বিলীন করে আনাইছে লুটপাট কইরা পাথরগুলো নিয়ে। একটু চিন্তা করে দেখেন, পাথর লোড যখন শুরু হয়েছে, লোড করতে করতে যখন পুরা সাদা পাথরের সব পাথর শেষ, তারপরে এই খবরটা মিডিয়াতে আসছে। মিডিয়া এই খবরটাকে এক সপ্তাহ যাবৎ বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন মানুষ, হ্যান ত্যান অনেকে বিভিন্নভাবে প্রচার প্রসারণা করার পরে এক সপ্তাহ পর যাইয়া প্রশাসনের কানে আওয়াজ গেছে যে না, বাংলাদেশে একটা পর্যটন কেন্দ্র বিলীন হয়ে গেছে। তাদের কানে যাওয়ার পরে দুদকের একটা টিম সেখানে ট্যুর দেওয়ার জন্য, ভ্রমণ করার জন্য গেছে। সেখানে যা শান্তশিষ্টভাবে একটা ট্যুর দিয়েছে। তার এক দুই দিন পরে বাংলাদেশের হাইকোর্ট থেকে রিট জারি করা হয়েছে তদন্তের জন্য। আপনি একটু ভাবেন যে একটু অপরাধ ঘটার কত পরে যাইয়া বাংলাদেশের প্রশাসনের কানে খবরটা গেছে। পাথর তোলা শুরু হয়েছে, পাথর তুলতে তুলতে পাথর তোলা শেষ, তখন মিডিয়ার চোখে জিনিসটা আসছে। মিডিয়া এক সপ্তাহ যাবত এটা প্রচার করছে, বাংলাদেশের জনগণ ফেসবুকে হ্যান ত্যান ভিডিও মিডিও পোস্ট টোস্ট করে প্রচার করছে। এক সপ্তাহ পরে বাংলাদেশের প্রশাসন সেই জিনিসটা কানে নিছে, মাথায় চিন্তা করার মতো বিষয় তাদের কাছে এটা হয়েছে। তারপরে হাইকোর্ট থেকে রিট জারি হয়েছে তদন্তের। এত সময়ের ভিতরে একজন অপরাধী সে অপরাধ করে নিজের অপরাধ দায়মুক্তি সে করে ফেলতে পারবে। যে চালাক অপরাধী, যে একটু চতুর অপরাধী, সে অপরাধ করার পরে এতদিন যেই পরিমাণ সময় প্রশাসনের কাছে আসতে, এই সময়ের ভিতরে সে ইচ্ছা করলে যে কে একদম নির্দোষ প্রমাণ করতে পারবে, স্বাভাবিক। এত মানে অপরাধ ঘটার এত সময় পরে প্রশাসনের কাছে খবর যায়, মানে বাংলাদেশের প্রশাসনের এত ধীরগতি হওয়ার পরেও যে বাংলাদেশে যে প্রতিদিন কয়েকশো মা, কয়েকশো খুন, কয়েকশো হত্যা, হ্যাঁ শত শত চাঁদাবাজি, বাংলাদেশের পুরা গ্রাম জেলা যে উঠাই দিতেছে না, এটাই ভাই অনেক কিছু। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর প্রশাসনের এত দীর্ঘগতি হওয়ার পরেও যে বাংলাদেশের মানুষ এত শান্তশিষ্টভাবে জীবনযাপন করতেছে, ভাই এরকম জাতি আর কোথায় আছে? বাংলাদেশ একটা রোল মডেল না? বাংলাদেশ তো একটা রোল মডেল, বাংলাদেশের জনগণ একটা মডেল, বাংলাদেশের প্রশাসন হলো তার থেকে বড় একটা মডেল। সুতরাং আপনি যদি কোনো অপরাধ করে ফেলান তাহলে ঘাবড়াইবেন না, অপরাধ করার পরে ঘাবড়াইবেন না, কারণ বাংলাদেশের প্রশাসন আপনাকে অনেক সময় দিবে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য। সুতরাং আপনি মাথা ঠান্ডা রেখে অপরাধটাকে ধামাচাপা দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অপরাধ করে প্রশাসনের কাছে যাওয়ার আগেই ধামাচাপা দিয়ে দিবেন।